আমার গরমে ভালো লাগে।
তো এখন আমরা যাচ্ছি, সাহেব বাগান বলতে যাচ্ছিলাম, এখন আমরা যাচ্ছি কল্যাণী এ ব্লকে আদ্যা মন্দিরে। ওখানে তো অন্নপূর্ণা মায়ের পুজো হয়। আর একটু আগে গেলে ভালো হতো, কিন্তু ছেলেকে একটু খাইয়ে নিয়ে যাওয়া হলো, যার জন্য একটু লেট হয়ে গেল। আর ছুটির দিন বুঝতেই পারছো অনেক কাজ থাকে, সে কমপ্লিট করে যেতে হয়। তো এখনও চলবে প্রসাদ বিতরণ, এখনও চলবে। তো যাওয়া যাক। এখানে সামনে কিছু জন্মদিন হচ্ছে মনে হয়, দেখো সাজানো রয়েছে।
কার জন্মদিন? ওরে
আমরা পৌঁছে গেছি। এখানে গাড়িটা রাখলাম, এই যে মন্দিরের সামনে এই পার্কটা আছে, ত্রিকোণ পার্কটা, এখানে গাড়িটা রাখলাম কারণ এইটুকু জায়গাতেই ছায়া আছে, আর ওদিকটা যেখানে যেখানে ছায়া আছে সেখানে সব গাড়ি সব বুক করা হয়ে গেছে, সব রেখে দিয়েছে গাড়ি।
দাসী
এখানে না রাখলে আর যেখানে রোদ না, এত গরম। চলো, এখানে ফ্ল্যাটটা কবে হলো? ফ্ল্যাট নাকি এটা?
না না, hospital,
না, hotel hotel
hotel, hotel. চলো চলো চলো।
হসপিটাল। চলো,
হসপিটাল।
হ্যাঁ, এনার্জি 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 ড্রিঙ্ক খেয়েছি, এনার্জি ড্রিঙ্ক খাবি তুই? এনার্জি ড্রিঙ্ক খাবি? আর এই সাবাস, জিও।
আমরা এখন টেবিলে বসে পড়েছি। আর এই যে আমাদের অর্ক,
নমস্কার।
নমস্কার। এই ড্রেস ট্রেস দিয়েছে, অ্যাপ্রন পরেছে।
হ্যাঁ, এদিকে দেখতে হবে, এটা দেখাতে হবে সেবাধিকারীর ইয়েটা।
এই যিনি হচ্ছেন সেবাধিকারী।
হ্যাঁ, আপনারা যারা দেখছেন তারা তো এবার আসতে পারলেন না, পরের বছর অবশ্যই আসবেন। নমস্কার।
হ্যাঁ হ্যাঁ দেবো মা, জল দেবো তোকে?
মহারাজ,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
মহারাজ কিছু বসেন, বলেন।
এখন কিছু বলার নেই, আমি এখন বলছি সবাইকে খালি।
আর কিছু বলার নেই,
কল্যাণদা বলছে যে খুব চাপে আছে, খুব বিজি আছে, ঠিক আছে, আপনারা যারা দেখছেন পরের বছর অবশ্যই আসবেন। হ্যাঁ
আসবেন এখন থেকে আমন্ত্রণ রইল, আমন্ত্রণ।
আমাদের খিচুড়ি পড়ে গেছে পাতে, খিচুড়ি তরকারি,
মারবে কিন্তু বলুন বাবা, মারবে অভিধান ওখানে গরম খিচুড়ি। এটা কি পনির তরকারি নাকি না আলু সয়াবিনের তরকারি, ফ্রাইড রাইস,
খিচুড়ি আলুর তরকারি, আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইস।
আলু সয়াবিন আর ইয়ে এঁচোড় হয়।
রাইস দিয়ে দিই, একবার দিয়ে দিই কাকুর কথা কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক ছোট ছোট বয়সে
এই এ হচ্ছে তুষার, আর এই তুষারের ঠাকুমা আমাদের সঙ্গে খেতে বসছে।
আরেক ভাই আছে একদম সেম।
এরা দুজনেই মন্দিরের দীর্ঘদিনের শিক্ষার্থী, এখানেই পড়াশোনা করে। মন্দিরে একটা চ্যারিটি আছে, সেই চ্যারিটিতে সমস্ত বাচ্চারা এখানে পড়াশোনা করে, আস্তে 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 বড় হয়। খাবার তো ভালোই হয় মন্দিরের খাবার।
তোমরা কিছু বল। হ্যাঁ হাই হ্যালো কর, Hi hello কর।
আর কি বলবো।
তো কল্যাণী বিদ্যাসাগর মঞ্চে যে যে এসভিএফ সিনেমা হয়েছে সেখানে গডজিলার তো পোস্টার লাগানো ছিল ঠিক এই জায়গাটা যেখানে এখন মির্জার পোস্টার লাগানো রয়েছে, এই যে এখানে ছিল। এখন সেটা তো ছেলেকে দেখাবো করে প্রমিস করেছিলাম, কিন্তু সেই সময় ওর জ্বর ছিল গত সপ্তাহে, গত সপ্তাহ অবধিও ছিল। আর আজকে গত কয়েকদিন ধরে দেখছি মির্জার পোস্টারটা লাগানো হয়েছে। তোর বাবা গেছে ওখানে ভেতরে জানতে যে আদেও চলছে কিনা। ময়দান তো চলছে, কিন্তু ময়দান তো খুব একটা বেশি বুঝতে পারবে না, মির্জাও বুঝতে পারবে না, গডজিলাটাও বোঝা খুব যে বুঝবে তা নয়, কিন্তু তবু ওই একটা ওইসব বাচ্চাদের ওইসব জিনিস আর কি, ওইসব জিনিস ভালো লাগতেও পারে। আবার ভয়ও লাগছিল যে ও আবার ভয় পাবে কিনা। কোনোদিন তো সিনেমা হলে সিনেমা দেখেনি বেচারা, কোনোদিন সিনেমা হলে সিনেমা দেখে।
আমার ভয় লাগবে না, ভয় লাগবে না, ভয় লাগবে না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি চলছে সেটা দেখি, আগে বাবা দেখে আসুক।
দেখো শিব চলছে, শিব শিব শিবের সিনেমাটা, হ্যাঁ
কি বলছো বাবা, কি বলছো বাবা দেখি? হ্যাঁ
শিবের সিনেমা চলছে।
চলছে?
গডজিলা আছে, কিন্তু সকালবেলা সাড়ে এগারোটা শো, কালকে অবধি আছে।
ও যাও, কি হবে হবে না তাহলে দেখা যাক।
না কালকে যদি দেখা, কালকে স্কুল আছে।
কালকে কি স্কুল আছে না? যা থাক, যখন নেটফ্লিক্সে যদি কোনোদিন দেয় দেখবি।
তাই তো তুমি
সন্ধ্যাবেলা চাটা বসিয়ে তারপরে একটু চাটা খেয়ে তারপরে এখন একটু রান্নাটা করে নিচ্ছি, কারণ আমার বেরোনোর প্ল্যান আছে। আর ওর বাবা ছেলের জন্য একটা ওষুধ আনতে হোমিওপ্যাথি মেডিসিন শপে গেছে। আর ততক্ষণে সেই ফাঁকে আমি রান্নাটা করে নিচ্ছি। আর ছেলেকে একটা লেখা দিয়ে এসেছি, কিন্তু বারবার ও এখানেই চলে আসছে, যেটা হয়ে থাকে। তো যাই হোক, তাড়াহুড়ো করে একটু রান্নাটা করে নিই, তারপরে আবার বেরোতে হবে।
একটু ওম শান্তি হোমিও হলে ডাক্তারবাবু একটা মেডিসিন দিয়েছিল ছেলের জন্য, সেটা আমি অর্ডার করে গেছিলাম, আজকে এসে গেছে, সেটা নিয়ে আবার ব্যাক করব। এই হচ্ছে ওম শান্তি হোমিও হল। দাদা আর ওয়ানটা দাও,
দাদা কত দেওয়া ছিল?
একশো টাকা অ্যাডভান্স করা ছিল।
সাড়ে নটা, আবার আমরা সাজুগুজু করে একটু বেরোচ্ছি, মানে একটুখানি ঘুরে আসবো। আজকে যেহেতু নবমী, মানে আজকেই শেষ, কালকে তো মোটামুটি ভাসান হয়েই যাবে ঠাকুরের, তাই জন্য এ এগারো মাঠে একটু যাবো, আর এ টু মাঠেও বেশ বড় করে পুজো হয়েছে, সেটাও একটু ওকে দেখিয়ে নিয়ে আসবো। রান্নাবান্না হয়ে গেছে, করেছি, ভাত তো করেইছি, সে ভাত তো দেখানোর কিছু নেই। এখানে আর নতুন রেসিপি ট্রাই করলাম, জানি না কেমন হয়েছে, খেয়ে বলতে পারবো। একটু ঝোল ঝোল বেশি হয়ে গেছে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে এখন খাবো না, দাঁড়াও।
আমার দাদা কি হচ্ছে? দাও না।
এটা হচ্ছে ইয়ে গার্লিক চিকেন যেমন হয়, সেটা গার্লিক প্রন, মানে চিংড়ি মাছ ছিল, জানি এই এটা ওহো ধরো না, তো সেটা ট্রাই করলাম, জানি না কেমন হয়েছে, ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর খেয়ে যদি আরও কিছু ইমপ্রুভ করতে হয় তাহলে সেটা করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কোনো একটা সময়। আজকে সেরকম টাইম ছিল না বলে আর শেয়ার করলাম না। তো যাই হোক, এখন যাই, সাড়ে দশটা করে চলে আসবো।
মহালয়া আর ওই দরজার ছবিটা পাঠাও তো।
তো স্কুল থেকে এসে রান্না কমপ্লিট করে নিয়েছি। এখন যেহেতু পরীক্ষা চলছে না, তাই জন্য আজকে লাস্ট অবশ্য ছিল, একটু তাড়াতাড়ি চলে আস এসেছি। আর আমি সকাল ডালটা সেদ্ধ করে গিয়েছিলাম, তো সেইটা ইয়ে বলেছিলাম যে আম ডাল করবো, তো আম যেহেতু ছিল না, তো ওর বাবা ওকে নামিয়ে দিয়ে আমটা নিয়ে এসেছিলো। তো এসে দেখি আম ডালটাও করে ফেলেছে, আর আমের চাটনিটাও উনি করেছেন। আর আমি শুধু এসে করলাম আলু ভাজা, পটল ভাজা, আর ভেবেছিলাম আলু পটলের তরকারি করবো, কিন্তু আলু পটলের তরকারি করতে গেলে এদিকে আবার এই যে পটল ভাজা আলু ভাজা এখানে রয়েছে, একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে কচুর লতি। কচুর লতিটা প্রথমে ভেবেছিলাম যে ইয়ে দিয়ে করবো, কি বলে সর্ষে পোস্ত দিয়ে করবো, তারপরে দেখলাম না এত গরমে এইসব খাওয়া টাওয়া যাবে না, শুধু পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে, চিংড়ি মাছ থাকলে ভালো হতো, কিন্তু কালকে যেহেতু চিংড়ি মাছটা খাওয়া হয়ে গেছিলো, তো যাই হোক, ও চিংড়ি মাছটা বেশ ভালোই হয়েছিল। তবে আরেকটু কিছু মনে হয় যেন কিছু একটা মিসিং, কিছু একটা মিসিং লাগছিল আমার। আমি আরেকটু সার্চ করে যাই হোক ভালো করে নেক্সট টাইম যখন করবো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর আজকে আমি আর যাবো না ছেলেকে আনতে, ওর বাবাই মানে নিয়ে আসবে বলেছে। এত গরম না, মানে আগের দিন খুব কষ্ট হয়েছে ছেলের, আমার তো হয়েইছে, ছেলের তার থেকে বেশি কষ্ট হয়েছে। তো আজকে আমি আর যাবো না, ওর বাবা নিয়ে আসবে। আর এসে লাঞ্চ করে যাবে না লাঞ্চটা নিয়ে যাবে সেটা আসলেই আমি প্যাক করে দেবো ওখানে। যদি আস যদি বলে যে লাঞ্চটা নিয়ে যাবো তো প্যাক করে দেবো, আর খেয়ে গেলে খেয়ে যাবে। আর কালকে রাতে ওখান থেকে এটু বাজারে, এটুতে যে পুজোটা হয় সেখানে আমার অনেক বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলো, গল্প গল্প হলো, তারপরে আবার জিলিপি খেলাম, কানের দুল কিনলাম, আর যাই হোক একটু শপিং টপিং হলো টুকটাক, বেশি না। আর এই যে এটা আমি কিনেছি, আর আর কি কিনেছি সেটা দেখা, আর দুটো কানের দুল কিনেছি, একটা ভাইয়ের বউ দিয়েছে, একটা আমি কিনেছি। তারপরে ওখান থেকে আবার চায়ের দোকানে গেলাম, চাটা খেলাম, আড্ডা ফাড্ডা দিলাম, তারপরে যাই হোক বাড়ি চলে এসেছি। আর রাত হয়ে গেছিলো করে আমি আর ভিডিওটা করিনি, যেহেতু সকালে স্কুল আছে। আর সকালে আবার এই সেই এক টোটোর ঝামেলা এ করতে গিয়ে আর তাড়াহুড়োতে চলে গেছি, আর ভিডিওটা করিনি। তো যাই হোক ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, মানে কালকের ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তো please do like comment share, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।